নমস্কার বন্ধুরা, ঘোষ কিচেনে সকলকে স্বাগত। ঘোষ কিচেনে আজকে আমি নিয়ে এসেছি পনির রেজালা রেসিপি। পনির রেজালা বানানোর জন্য আমি পনিরগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। পনিরগুলোকে হালকা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে এবং পনিরগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেব। পনিরগুলোকে কিন্তু খুব লাল করে এতে ভাজা যায় না, রেজালা করতে গেলে হালকা করেই ভাজতে হয়, কারণ পনিরগুলো এতে সাদা সাদাই থাকবে, যেন লাল ভাবটা না আসে। পনিরগুলোকে এরকমভাবে আমি উল্টিয়ে দেব। কিন্তু দেখুন আমারও কিন্তু পনিরের গায়ে একটু লাল রং লাগেনি। এগুলো এরকম একটা একটা করে উল্টে দিলেই এগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে। পনিরগুলো এবারে আমার ভাজা হয়ে গেছে। এই পনিরগুলো আমি তুলে নেব। তুলে আমি অন্যগুলো এরকমভাবেই হালকা করে ভেজে নেব। পনির রেজালার আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এতে কালারের দরকার নেই, রেজালা হচ্ছে সাদা হয়, তাই আমি এর মধ্যে হলুদ দেব না এবং কাশ্মীরি মির্চও দেব না, শুধু জাস্ট ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দেব। আমি কাজু পেস্ট করে রেখেছি, এবার আমি এই কাজু পেস্টটা দিয়ে দেব। কাজু পেস্টটা এর মধ্যে আমি দিয়ে একটু ভেজে নেব, কারণ কাজুটা আমার কাঁচা কাজু পেস্ট করা, না হলে বাদামের গন্ধ ছাড়বে। কাজুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি টক দইটাকে ফেটিয়ে রেখেছি, সেই টক দইটাকে দিয়ে দেব। দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা লো করে নেব। টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দইটা দেওয়ার
পর ফুটে উঠেছে হালকা, আমি এই স্টেজে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং টক দইয়ের ব্যালেন্সটা করার জন্য আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। পনির রেজালাতে আমি দুধ দিয়ে ফোটাবো, তাই আমি দুধটা আগে থেকেই গরম করে রেখেছি।
চিনি।
এর মধ্যে দুধটাকে দিয়ে দেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে আমার গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দেওয়ার পর আমার এটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা দিলে স্বাদটা খুব সুন্দর আসবে। পনির রেজালা এবারে আমার রেডি হয়ে গেছে। এই পনির রেজালা কিন্তু ফ্রায়েড রাইস এবং পোলাওয়ের সাথে খেতে খুবই সুন্দর লাগে এবং লুচির সাথেও খুব সুন্দর লাগে। এটা আমার এবারে পুরোপুরি।